بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। শেষ জামানায় ইমাম মাহদী আলাইহিস সালাম যখন আগমন করবে, তার আগে পৃথিবীতে ব্যাপক ফিতনা দেখা দেবে। আর এই ফিতনার মধ্যে কারা নিপতিত হয়ে গেছে আর কারা নিপতিত হয়নি এ সম্পর্কে পরীক্ষার কিছু বিষয় রয়েছে। যেমন কোনো ব্যক্তি ফিতনায় নিপতিত হলো কিনা সেটা সে নিজেই পরীক্ষা করতে পারবে। অর্থাৎ কোনো ব্যক্তি শেষ জামানার সেই ফিতনাগুলোর মধ্যে পড়ে গেল কিনা সেটা সে নিজেই যাচাই করতে পারবে। যেমন হাদিসের মধ্যে এসেছে, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ফিতনাসমূহ মানুষের অন্তরে আক্রমণ চালায়, অতএব যে অন্তর সেই ফিতনাকে অপছন্দ করবে
তার অন্তরে একটি সাদা দাগ পড়ে যাবে।
পক্ষান্তরে যে অন্তর তাতে ডুবে যাবে সেই অন্তরের মধ্যে একটি কালো দাগ পড়ে যাবে। এই হাদিসটির মধ্যে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাই বুঝিয়েছেন যে কোনো ব্যক্তি ফিতনায় পতিত হওয়ার জন্য প্রথমে ফিতনা তার অন্তরে আক্রমণ চালায়, আর যদি সে ব্যক্তি সেই ফিতনাকে অপছন্দ করে তাহলে তার অন্তরে একটি সাদা দাগ পড়বে, আর যদি সেই ফিতনাগুলোকে সে পছন্দ করে তাহলে তার অন্তরে একটি কালো দাগ পড়ে যাবে। পরবর্তী হাদিসগুলোর মধ্যে আবার বলা হয়েছে, কোনো ব্যক্তি ফিতনায় নিপতিত হলো কিনা সেটা সে কি করে বুঝবে, তার উপায় কি, এ সম্পর্কে হাদিস রয়েছে। আর আগে যে হাদিসটি বর্ণনা করেছি সেটা হচ্ছে আসুনানুল ওয়ারিদাতু ফিল ফিতান, প্রথম খণ্ড 227 পৃষ্ঠা। আর এখন যে হাদিসটি বলবো সেটা হচ্ছে মুস্তাদরাকে হাকিম পঞ্চম খণ্ড 515 পৃষ্ঠা। যেমন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কোনো ব্যক্তি যদি জানতে ইচ্ছা করে যে সে ফিতনায় পতিত হলো কিনা তা কিন্তু বোঝার উপায় আছে। আর সেই ব্যক্তি লক্ষ্য করবে ইতিপূর্বে যেই বিষয়গুলোকে সে হারাম মনে করেছে এখন সেই বিষয়গুলোকে সে হালাল ভাবতে শুরু করেছে কিনা। যদি এরকম হয় তাহলে বুঝতে হবে যে সে ব্যক্তি ফিতনায় নিপতিত হয়ে গেছে। মানে এমনটি হলে সে ধরে নেবে যে ফিতনা তাকে গ্রাস করে ফেলেছে। অথবা এমনও হতে পারে যে কোনো একটি বিষয়কে সে ইতিপূর্বে হালাল মনে করত, এখন সে আবার সেটাকে হারাম মনে করতে শুরু করেছে। যদি এমনটিও হয় তাহলে সে বুঝে নেবে যে ফিতনা তাকে গ্রাস করে ফেলেছে। এই হাদিসটিতে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো ব্যক্তি ফিতনায় জড়িয়ে পড়া অথবা না পড়ার লক্ষণগুলো শিখিয়ে দিয়েছেন। যেমন হারামকে হালাল বা হালালকে হারাম মনে করাটা হচ্ছে ফিতনায় জড়িয়ে পড়ার আলামত। ফিতনা থেকে নিরাপদ থাকাটা আত্মসংশোধনের একটি উত্তম ব্যবস্থাপত্র। যদি এমন হয় যে ইতিপূর্বে আপনি সুদকে হারাম ভাবতেন এবং তার থেকে আপনি দূরত্ব বজায় রেখে চলতেন, কিন্তু এখন সুদ আপনার কাছে গা সহা মনে হচ্ছে বা আপনি তাতে জড়িয়ে পড়েছেন, তাহলে বুঝতে হবে যে আপনাকে ফিতনায় গ্রাস করে ফেলেছে।
আর এই জন্যই আপনার মাঝে এখন পরিবর্তন হতে শুরু করেছে। তাছাড়া ইতিপূর্বে আপনি পর্দাকে কঠোরভাবে অনুসরণ করতেন, কিন্তু বর্তমানে বেপর্দাকে আপনার কাছে খারাপ মনে হচ্ছে না বা বেপর্দা করাটা আপনার কাছে দোষ মনে হচ্ছে না। এমনটা হলে আপনাকে ধরে নিতে হবে যে আপনি ফিতনায় জড়িয়ে পড়েছেন, ফিতনা আপনাকে গ্রাস করে ফেলেছে। অথবা ইতিপূর্বে আপনি জালিম এবং অত্যাচারীদেরকে সাপোর্ট করাকে অপছন্দ করতেন, তাদেরকে সাপোর্ট করাকে আপনি সমর্থন করতেন না, তাদেরকে সহযোগিতা করাকে আপনি অপছন্দ করতেন। কিন্তু বর্তমানে যারা অত্যাচারী, যারা জুলুমকারী, তাদেরকে আপনার সহযোগিতা করার কোনো কষ্ট হচ্ছে না বা তাদেরকে সহযোগিতা করতে আপনার মনে এখন কোনো বাধা দিচ্ছে না, আপনার কাছে এই বিষয়টা খারাপ মনে হচ্ছে না, তাহলে বুঝতে হবে আপনি ফিতনার মধ্যে পড়ে গেছেন, ফিতনা আপনাকে গ্রাস করে ফেলেছে। অতএব এই পদ্ধতিগুলো অনুসরণ করে একজন ব্যক্তি সহজেই অনুমান করতে পারবে যে শেষ যামানার ফিতনাগুলোর মধ্যে সে নিপতিত হলো কি না। অতএব প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা এই পরীক্ষার মাধ্যমে আমরা নিজেদেরকে যাচাই করব যে আমরা ফিতনায় পড়ে গেছি নাকি ফিতনা থেকে মুক্ত আছি। আজকের মতো এখানেই শেষ করলাম। যারা আমার চ্যানেলটিতে নতুন হয়ে আসছেন অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিবেন। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।